হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আছি আমার এখন কোয়েল পাখির খামারে এখানে। তো অনেক ভাই ব্রাদার প্রশ্ন করছিলেন আমার কাছে যে জানার জন্য যে এই কোয়েল পাখিরে যখন ছোট থাকে, বাচ্চা থাকে, তখন এগুলোর কি ওষুধ খাওয়াইলে এরা তাড়াতাড়ি ডিম দেয় বা কি ওষুধ খাওয়াইলে এই পাখি ডিম দেয়। তো বলতে চাই ভাই, আমি কোনো ওষুধ খাওয়াই না। যখন শুধু ব্রুডিং করছিলাম তখনই শুধু ওষুধ খাওয়াইছি। মানে যখন আমি এগুলো আনছিলাম বা ওই একদিন থেকে শুরু করে মানে যে চল্লিশ দিন পর্যন্ত যে বেসিক ওষুধ, মানে আমি শুধু ওই দশ বারো দিন পর্যন্ত ওষুধ খাওয়াইছি। মানে ব্রুডিংয়ের টাইমে যে ওষুধটা আছে, মানে লাইসোভিট, তারপরে রেনামাইসিন বা আলট্রাভিটা, এরকমের যে ওষুধ আছে শুধু এইগুলাই আমি শুধু খাওয়াইছি। তারপরে আর কোনো ওষুধ আমি এগুলারে খাওয়াই নাই। মানে ডিম পাড়ানোর জন্য মূলত আমি কোনো ওষুধ খাওয়াই নাই। অনেকে ইসেল খাওয়াই। যদি আপনাদের বেশি হিউজ পরিমাণে পাখি থাকে, মানে এক দেড় হাজার পাখি থাকে, তাহলে আমি বলবো যে যখন এরা ডিম দেওয়া শুরু করে তখন থেকে এদেরকে ইসেল খাওয়াই দেওয়া উচিত। কারণ ইসেল খাওয়াই দিলে নাকি তারা। আর তাছাড়া আমি এই পাখিরে কখনো কোনো ওষুধপাতি খাওয়াই নাই। মানে ওই দিন শুধু ওই পাখিরে জিঙ্ক খাওয়াই দিয়েছিলাম, কারণ ওরা খাওয়া দাওয়া একটু কমাই দিছিল, এই এই কারণে মূলত আমি জিঙ্ক খাওয়াইছিলাম। আদারওয়াইজ এই যে দেখুন এই পাখিগুলোর বয়স আমি যাই সম্ভবত আমার খেয়াল নাই কতদিন হয়েছে, তবে যাই হোক এই পাখিদের একদিন থেকে শুরু করে আমি মাত্র তিনটা ওষুধ খাওয়াইছি। আপনার লাইসোভিট, রেনামাইসিন আর হইতাছে থায়াবিন বা আলট্রাভিটা যেটাই বলুন, এটা আমি খাওয়াই দিচ্ছি। আর এটা খাওয়ানোর পর পরে কিন্তু এরা যখন পঁয়তাল্লিশ দিন বয়সে আসে বা সঠিক যে ওজনটা আছে ওইটাই আসে, তারপর থেকে কিন্তু এ দেখছুন ডিম পাড়া শুরু করে দিচ্ছে। মানে এখন কিন্তু অনেকগুলা করে ডিম আসতেছে এখানে। মানে আমার মনে হয় অর্ধেক পাখি ডিম পারতেছে, বাকি অর্ধেকে সম্ভবত কিছুদিন পরে পারতে পারে, কারণ সবগুলা পাখি একসাথে পারে না। গতকাল এগুলায় পঁচিশটা ডিম দিছিল এখানে। এখানে অনেকগুলা ডিম আসার কথা, তবে যাই হোক পঁচিশটা ডিম দিছে। কারণ সব পাখি একদিনে বা এক সময়ে ডিমে আসে না, আস্তে আস্তে ডিমে আসে, কারণ পাখিদের ওজন কম বেশি হয়। এই যে দেখুন একটা, এটা কিন্তু বড় হয়ে গেছে পাখি, এটা এটা ওজন আছে, এটা মনে হয় ডিম দিতেছে। মানে এইরকম কিছু পাখি আছে যেগুলো সাইজে ছোট, যদি এখানে যদি দেখাই, যেগুলো হয়তো খাবার কম খাচ্ছে, যে এটা দেখুন বা ওই পাশেটা দেখুন, দুইটা কিন্তু আলাদা, মানে আলাদা ওজন দেখা যাইতেছে, ডিফারেন্স আছে। আর যদি আমার এই যে খাঁচার ভিতরে যে পাখি আছে এই যে এখানে, এগুলারে আমি এখন পর্যন্ত কোনো ওষুধ খাওয়াই না, একদমই না। মানে যখন আমি আনছিলাম এগুলা পঁচিশ দিন বা তিরিশ দিন বয়সের পাখি ছিল, এখন পর্যন্ত মাশাআল্লাহ ডিম দিতেছে। মানে এগুলা ওই আনছি আনছি থেকে সম্ভবত সাত মাস বা সাত মাস বা তারও বেশি সময় হয়েছে এগুলার আনছি। আনার পর থেকে কিন্তু ডিম ডিম দিতেছে, এখন পর্যন্ত এরা কিন্তু ডিম দিতেই আছে। মানে কন্টিনিউসলি প্রতিদিনই এখান থেকে সতেরোটা করে, ষোলোটা সতেরোটা করে ডিম পাওয়া যায়। তো পাখি অনেকদিন পর্যন্ত ডিম পারে, ওষুধ খাওয়ানোর কোনো দরকার নাই আমি যতটা মনে করি। এই যে একটা দেখুন কীরকম একটা ডিম দিছে, একদম সাদা কালারের একটা ডিম দিছে। এগুলা নতুন পাখি ডিম দিছে, যে এখানে যে পাখি আছে না, এই পাখি ডিম দিছে এইটা, মাশাআল্লাহ একদম সাদা কালারের। কিন্তু এরকম ছোট ডিম পাড়ার কারণ হইতে পারে যে কোনো ওর কোনো মিনারেলস বা কোনো কিছুর ঘাটতি আছে, এই কারণে মূলত এরকম সাদা ডিম পারে, মানে খোসা পাতলা সাদা ডিম।
আদারওয়াইজ যে কোয়েল পাখির ডিম ডিম যা আছে আমার এখানে নাই, কিন্তু ওইটার ভিতর আছে, থাকলে বাইক করে আমি দেখাইতে পারছি। আর আমার হাতে যে একটা ডিম দেখতেছেন এটা হইতাছে একটা, আমি বলবো যে সুস্থ একটা ডিম, মানে অনেক সুন্দর। মানে দেখুন একদম এটা যত যেটা কালার আসার কথা সেম ওই কালারই আছে, মানে সাদা উপর দিয়ে কালো কালো এরকম দাগ। এগুলা এটা হইতেছে একটা সুস্থ ডিম। কিন্তু এই যে এইটা যদি দেখাই, এটার মধ্যে কোনো কিছুর ঘাটতি আছে, মানে মিনারেলসের অভাব আছে, যার কারণে মূলত এরকমই ডিম দিছে। তো যাই হোক, ডিম পাড়া হইতাছে মেন কথা। কোন যেহেতু জানতে চাইছিলেন যে কি কি করলে ডিম পারবে বা কি খাওয়াইলে ডিম পারবে, আমি বলবো যে খুব ওষুধ খাওয়ানোর দরকার নাই। বেশি ওষুধ খাওয়াইলে এরা ওষুধের প্রতি আসক্ত হয়ে যায়, মানে ওষুধ তো একরকমের ড্রাগ, তো ওইটা খাওয়াইলে এদের ওই ওষুধ না খাওয়াইলে পরে আর কাজ করে না কোনো কিছু। তো ওষুধ না খাওয়াই আপনি এইভাবে পালতে থাকেন, পঁয়তাল্লিশ দিন, ছেচল্লিশ দিন বা পঞ্চাশ দিনের নিচ মধ্যে ডিম দিয়ে দেবো। কারণ এরা পঁয়তাল্লিশ দিনের মধ্যে ডিম দেয়, কিন্তু সর্বোচ্চ পঞ্চাশ দিন টাইম নিতে পারে ডিম দেওয়ার জন্য। আর এরকম খোলামেলা পরিবেশ দিবেন যেখান দিয়ে হাওয়া, আলো বাতাস চলাচল করে, বা বাতাসের ব্যবস্থা করে দেবেন বা আলোর ব্যবস্থা করে দেবেন, ঠিক আছে? তাহলে পাখিরা কিন্তু ডিম পারে। অনেক আছে না, মানে ঘরের ভিতরে আবদ্ধভাবে পালন করেন, মানে আলো বাতাস কিচ্ছু নাই, তাহলে কিন্তু ওই পাখি কিন্তু ডিম পারতে চায় না, ঠিক আছে? আর সবসময় এই যে লিটারে যদি থাকে, লিটার যেন এরকম শুকনা থাকে, মানে ভিজা জানি লিটার না থাকে, ভিজা লিটার থাকলে যদি এরকম খাঁচার মধ্যে পালেন তাহলে এই যে নিচে যে এদের যে বিষটা পড়ে এগুলা কিন্তু পরিষ্কার করে দিতে হবে, না হলে কিন্তু এগুলা থেকে অনেক বিশ্রী দুর্গন্ধ ছড়ায়। আর এই দুর্গন্ধ ছড়ানোর কারণে কিন্তু এই কোয়েল পাখিদের পেট, যখন এদের পেট খারাপ হয় বা ডায়রিয়া হয়, তখন এই পাখিরা একদমই মানে নিস্তেজ হয়ে পড়ে, মানে চলাচল করতে পারে না, খাবার খুব কম খায়। তখন আপনাদের করণীয় কী হবে সেটা বলি। তখন আপনারা বাজার থেকে যে খাবার স্যালাইনটা আছে এইটা কিনে না পানির মধ্যে নির্দিষ্ট পরিমাণে গুইলা খাওয়াই দেবেন, তাহলে কিন্তু পাখি কিন্তু ওইটা কিন্তু সুস্থ হয়ে যাবে। মানে এর আগে এরকম আমার হয়েছিল, তো এটা আমার এক্সপিরিয়েন্স আছে তাই আমি বললাম। তো যখন পাখি মানে দুর্বল হয়ে যায়, কোনো যদি সুস্থ পাখি যদি দুর্বল হয় তাহলে ওইটার স্যালাইন খাওয়াই দিলেই। আর এই পাখিদের যদি কোনো পায়খানা জনিত কোনো সমস্যা থাকে বা দেখেন যে পাতলা পায়খানা হইতাছে অথবা মানে কোনো অন্য কালারে পায়খানা হইতাছে, তখনই কিন্তু আপনারা চাইলে কিন্তু এগুলারে কিন্তু খাবার স্যালাইন খাওয়াই দিতে পারেন, যেটা আমরা কিনে এনে খাই বাজার থেকে ওর স্যালাইন নামে, ঠিক আছে? এগুলো আপনারা চাইলে খাওয়াই দিতে পারেন, তাহলে কিন্তু এরকম কিন্তু সমস্যার সমাধান হয়। কারণ এর আগে আমার হাঁস ছিল, ওই হাঁসের কিন্তু মানে সবুজ কালারে পায়খানা করতো। সবুজ কালারে পায়খানা করার পরে শুধু একবার ওরে স্যালাইন খাওয়াই দিয়েছিলাম, স্যালাই স্যালাইন খাওয়াই দেওয়ার পরে ওই পাখির ওই হাঁসটা কিন্তু একদম কিন্তু সুস্থ হয়ে গেছিলো, মানে খাওয়া দাওয়া একদম বন্ধ করে দিয়েছিল। কিন্তু যখন আমি হাঁসের ওই স্যালাইনটা খাওয়াই দিচ্ছি তখন কিন্তু যদি বাড়িতে যদি এরকম যদি কোয়েল পাখি থাকে তাহলে অবশ্যই দুই একটা স্যালাইন এনে রাখার চেষ্টা করবেন, কারণ স্যালাইন এনে রাখলে মাঝে মাঝে কাজে লাগে। মানে খুব একটা তো প্রবলেম হয় নাই পাখিদের, তবে যদি মানে এরকম যদি সমস্যা হয় যে দুর্বলতা বা মানে আছে না যে পাখি দুর্বল অথবা মানে খাবার কম খায় বা পায়খানার মধ্যে কোনো সমস্যা দেখা দেয় বা কোনো কালারিং পায়খানা করে, তাহলে কিন্তু আপনারা কিন্তু খাবার স্যালাইন খাওয়াই দিতে পারেন, তাহলে কিন্তু পাখিদের কিন্তু সমস্যার সমাধানটা কিন্তু হয়ে যেতে পারে। তো আপনারা চাইলে দু একটা খাবার স্যালাইন বাড়িতে। আর এদিকে আছে আমাদের খরগোশ, এই যে খরগোশের ঘরে আছে আমি এখানে কিছুক্ষণ আগে এদেরকে আমি পরিষ্কার খাবার পানি এবং ঘাস কাইটে এনে দিয়েছিলাম, যেগুলা এগুলা নরম ঘাস, যেগুলা খাইয়ে ফেলছে। মানে অনেক খাবার খায়, মানে প্রতিদিন অনেকগুলা করে এগুলা খাবার খায়। এই দেখুন একটা কোথায় যায় লুকায় রয়েছে। আর এই যে এটা একটা, এটা সবার থেকে ছোট কালো মাস্তান। আর এই যে সাদাটা খুব কিউট, আর ওইটা অনেক মানে ভীতু, মানে যখনই আমি এটার কাছে আসি তখনই কিন্তু একদম ভয়ে কিন্তু দৌড় দেয় বা পালায় যায়। দেখুন ধরতে গেলেই পালাইয়া ওইদিকে লুকায় থাকে যায়। মানে যখনই আমি আসি কিন্তু এইটা না, সম্ভবত ওইখানে একটা সাদা আছে, ওইটা অনেক ভালো। এই সাদাটা ধরে দেখি, এটাও, এটা একটা তো পুরুষ পুরুষ খরগোশ, যার কারণে এটাও একটু ভিতর ডিম, মানে সবসময় ভয় পাই। কিন্তু এই সাদাটা আমার মনে হয় একটুখানি মানে দেখুন আমাদের সাথে একটু কমফোর্টেবল আছে, কিন্তু ওই ওইগুলা আর হইতাছে ওই যে ওই সাদা আর ওই কালোটা সবসময় ভয়ে লুকায় থাকে। তবে যাই হোক, খাবার দেয়া দিছিলাম কিছুক্ষণ আগে, সবগুলো খাইয়া ফেলছে। আর একটু পর দেখা যাবে যে এগুলাও থাকবে না এখানে, এগুলাও খেয়ে ফেলবে যখন ওদের পেটে ওইগুলো আগেরগুলো হজম হয়ে যাবে। মানে আপনারা যদি এখানে যদি এদের যদি লেদা বলে আমরা, এগুলো যদি দেখাই যে কতগুলা একদিনে এতগুলা করে মানে লেদা হয়, তার মানে কতগুলা করে ঘাস খায়। মানে আমার মনে হয় কি আমি এদেরকে খুব একটু বেশি কেয়ার করে ফেলি, মানে বেশি ঘাস খাওয়াই ফেলি। তো যাই হোক, দেখি এগুলোর ভিতরে কোনো বাচ্চা দেওয়ার সম্ভাবনা আছে কি না। এখন পর্যন্ত এরা এটার ভিতরে থাকে না, মানে সবসময় বাহিরেই থাকে। মানে এখনো বাচ্চা দেওয়ার সম্ভবত বয়স হয় নাই। যখন বাচ্চা দেওয়ার বয়স হবে তখন কিন্তু এরা কিন্তু এটার ভিতরে এসে লুকায় থাকবো। এটার উপরে একটা ঢাকনা দিয়ে দেবো, আর ওদের শরীর থেকে এই যে লোম আছে না, এই লোমগুলো তুইলা ওরা বাসা বানাবো। আর যদি কোনো কিছু মানে কোয়েল পাখি সম্পর্কে জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। কমেন্ট করে কমেন্ট করলে আমি এটা যত আমার অভিজ্ঞতা আছে ওটার উপরে আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আর যদি যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওতে একটা লাইক করে দিবেন, সো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? Thank you so much, tata, bye bye, আল্লাহ হাফেজ।